মধ্যপ্রাচ্যে আরো জটিল হচ্ছে যুদ্ধ পরিস্থিতি। ইরান ইসরায়েলের মধ্যে যে সংঘাত, সেই সংঘাত আরো তীব্র হচ্ছে। খালি করে দিতে হবে তেহরান, হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরমাণু চুক্তিতে সই করা উচিত ছিল ইরানের। মধ্যপ্রাচ্যের সংঘাতের মধ্যেই বার্তা ট্রাম্পের। ইরানের লাগাতার হামলা ইসরায়েলের, পাল্টা ব্যালিস্টিক মিসাইল হামলা ইরানের। তেহরানের যুদ্ধবিমান ধ্বংস করল ইসরায়েল। ইরানের হাইফাই বিদ্যুৎ প্রকল্পে এয়ার স্ট্রাইক। মধ্যপ্রাচ্যের ক্যান্সার ইরান, বলেছেন বেঞ্জামিন নেতানিয়াহু। নেতানিয়াহুর টার্গেট সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি। মধ্যপ্রাচ্যে আরো জটিল হচ্ছে যুদ্ধ পরিস্থিতি। ইরান ইসরায়েল সংঘাত আরো তীব্র। খালি করে দিতে হবে তেহরান। ইরানের রাজধানী তেহরান খালি করে দিতে হবে, হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরমাণু চুক্তিতে সই করা উচিত ছিল ইরানের। মধ্যপ্রাচ্যের সংঘাতের মধ্যেই বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ইরানের লাগাতার হামলা চালাচ্ছে ইসরায়েল, পাল্টা ব্যালিস্টিক মিসাইল হামলা ইরানের। তেহরানের যুদ্ধবিমান ধ্বংস করল ইসরায়েল। ইরানের হাইফাই বিদ্যুৎ প্রকল্পে এয়ার স্ট্রাইক। আপনাদেরকে দেখাচ্ছি ডোনাল্ড ট্রাম্পের পোস্ট, দেখাচ্ছি আপনাদেরকে। সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন তিনি, খালি করে দিতে হবে তেহরান, ইরানের রাজধানী তেহরান। পরমাণু চুক্তিতে সই করা উচিত ছিল ইরানের। মধ্যপ্রাচ্যের সংঘাতের মধ্যেই বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে, তিনি কি জানিয়েছেন এই বিষয় নিয়ে শোনাবো।
হ্যাঁ, দেখুন, এটা পরিষ্কার, আমেরিকার প্রেসিডেন্টের যে ধরনের উনি আবেদন করছেন, উনি বলেছিলেন যে আমেরিকার যারা অত্যাবশ্যক নয় যে সমস্ত কর্মচারী দূতাবাসে আসে তারা চলে যাক, এবং তারপরেই দেখা গেল ইরানের উপরে ইসরায়েলের আক্রমণ ঘটেছে। এখন উনি বলছেন তেহরান খালি করে দাও। বোঝা যাচ্ছে যে এবারে আর একটা ভয়ানক আক্রমণ হতে পারে তেহরানের যে সমস্ত ঘাঁটিগুলো আছে, ইউরেনিয়ামের ঘাঁটি বা যেখানে আপনার পরমাণু অস্ত্র তৈরি হয় বা অন্য কিছু। সুতরাং খুব ইরানের সঙ্গে সেভাবে আমরা কোনো বিদেশি শক্তিকে দেখিনি। মধ্যপ্রাচ্যে দু একটি ছোট ছোট দেশ তাদের সমর্থনের কথা বলেছে। পাকিস্তান একবার বলছে নিউক্লিয়ার দেবো, আর আরেকবার বলছে দেবো না, এগুলো আমরা দেখেছি। এবং চীন এবং রাশিয়াও কিছু কিছু বিবৃতি দিয়েই ছেড়ে দিয়েছে, কিন্তু আমেরিকা একেবারে ইরান ইসরায়েলের পাশে গিয়ে দাঁড়িয়েছে এবং তার ফলে এখন এই যুদ্ধটা এখন কিছুটা অসম হয়ে যাচ্ছে, যে ইরান অনেকটাই পিছিয়ে পড়েছে বলা যেতেই পারে। এখন তেহরান খালি করতে বলেছেন এবং আগামী কয়েকদিন দেখতে হবে যে তেহরানে কি ধরনের হাঙ্গামা ইসরায়েল করছে না আমেরিকান ফোর্স এসে করছে। যেটুকুন আমরা বুঝতে পারছি, নাতানজে যে সমস্ত নিউক্লিয়ার ইনস্টলেশন গুলো ছিল তার অনেকটাই অকেজো হয়ে পড়েছে, ভেঙে দিয়েছে। এবং এখন যেটা আরেকটি শহরের পাহাড়ের নিচ ভেতরে নাকি পরমাণবিক সব লোকানো আছে, এনরিচড ইউরেনিয়াম বা আরো সব লোকানো আছে। এখন সেইগুলো ধ্বংস করতে গেলে ইসরায়েলের সে ধরনের অস্ত্রশস্ত্র নেই, আমেরিকার সাহায্য দরকার, হয়তো আমেরিকা সেটাই এটা এবার করতে চলেছে। এখন সেটা যদি করে ফেলে অল্প দিনের মধ্যে, তাহলে তো বোঝা যাচ্ছে যে যুদ্ধ প্রায় শেষ হয়ে যাবে। আমরা দেখলাম দেখো 1500 থেকে 2000 কিলোমিটার দূর ইরান থেকে ইসরায়েলের, এবং তাদের আমরা বিমান বাহিনীকে খুব একটা যুদ্ধ বিমান খুব একটা কার্যকরী দেখছি না। এবং সেখানে মুহুর্মুহু ইসরায়েলের যুদ্ধ বিমান ঢুকে পড়লো, একটাকেও গুলি করে নামাতে পারলো না। বোঝা যাচ্ছে যে ইরান সেভাবে ইসরায়েলকে কাবু করতে পারছে না, এটা একটা দিক। এবং গুলিগোলা ছুড়েছে, মিসাইল গেছে, বেশ কিছু মিসাইল ইসরায়েল এসে পড়েছে এবং সাধারণ মানুষের বাড়ি ঘরদোর ভাঙছে। সেটা তো যুদ্ধক্ষেত্রে খুব একটা কাজে লাগে না। সাধারণ মানুষকে মারলে আপনি যুদ্ধে খুব একটা আপনার অগ্রগতি হবে না। ইরান যেটা করছে সেটা হচ্ছে যেখানে চালিয়ে দাও, যা খুশি ক্ষতি হোক, কিন্তু উল্টো দিকে ইসরায়েলের একবারে গাইডেড, যে একেবারে নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে আঘাত করছে এবং সেটাকে সেখানে সেটা ধ্বংস করে ছাড়ছে। মানুষ হলে সেখানে বড় বড় কমান্ডারদের মেরে ফেলছে, নিউক্লিয়ার সায়েন্টিস্টদের মেরে ফেলেছে, অন্য সায়েন্টিস্টদেরও তারা মেরে ফেলে, একেবারে এটাই তাদের টার্গেট ছিল, সেটা করছে। কিন্তু ইরান সেই ধরনের টার্গেট যেতে পারছে না। এখন তো আমেরিকা যদি সাথে এসে পড়ে তো যুদ্ধটা অসম হয়ে যাবে। আমেরিকা আসার সাথে সাথে অন্য দেশ আসার সম্ভাবনা আছে বলে আমার মনে হয় না। যাই হোক, তবে হ্যাঁ, সাধারণ ক্ষয়ক্ষতি তো হচ্ছে এবং হবে, এবং সাধারণ মানুষ ইরানেও যে মারা যাচ্ছে সেটা দুঃখের, ইসরায়েলেও যে মারা যাচ্ছে দুঃখের।